আমগো চার বন্ধুরে দেখি কিচ্ছু হইতো না রে। দেখ, আমি আর তুই প্রতিদিন স্কুলে যাই, আর আমগো লগের এই দুইটা প্রতিদিন বাড়ির থেকে স্কুলে কথা কইয়ে বাইরে বাইরে পরে আমরা যাই স্কুলে, আর হেরা দুইজন যায় রাস্তাঘাটে।
अबे साले।
আবার স্কুল ছুটি দিলে চারজনে কিন্তু একসাথে বাড়িতে ঢুকে। বাপ মাই তো মনে করে আমরা চারজন স্কুল থেকে আইছি, কিন্তু বাপ মাই কি আর জানে এই দুইটা যে স্কুল যায় না? আর আমরা এবার স্কুলে যাই আমরা কি আরে, আমরা তো একদিনও পড়ালেখা পারি না। ওই যাই কানাদের বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাকি, ছুটি দেয় বাড়িতে আয়া পড়ি। এইভাবে তো আমগো ভবিষ্যৎ চলবো না রে। স্যারেরা যে কয় তো ভবিষ্যৎ অন্ধকার। আমরা স্যারেরা দেখাইতে চাই যে আমরা জীবনে কিছু করতে পারি। কালকেই আমরা চারজনে সবার ঘরে সবাই যাই কমে যে আমরা আর পড়ালেখা করতাম না, আমরা ব্যবসা করব। এখন কি ব্যবসা করা যায় ওইটাই আগে যুক্তি করতে হইব। ধর আমগো স্কুলের সামনে যদি আমরা চারটা দোকান দিই, দুইটা ঝালমুড়ি আর দুইটা ফুচকার দোকান, আমরা চারজনে চারটা দোকানের মালিক।
Wow.
এখন আমাদের স্কুলে ছেলে মেয়ে পড়ে 1200 প্লাস। দৈনিক যদি 500 জন ছেলে মেয়ে যদি আমগো ঝালমুড়ি আর ফুচকা খায় তাহলে কয় টাকা আইতেছে? 500 পূরণ 20, 10,000 টাকা দৈনিক। আর দৈনিক 10,000 টাকা হইলে মাসে আইতেছে আমগো 3 লাখ টাকা। মা গো মা, এত টিয়া! 3 লাখ টাকা তো আমরা জীবনে চোখেও দেখি না। যদি আমরা এক বছরে দোকানদারি করতে পারি তাহলে আমগো আইতেছে 36 লাখ। আর যদি কষ্ট মষ্টে চার বন্ধু যদি 3 বছর দোকানদারি করতে পারি তাইলে আমগো আইতেছে 1 কোটি প্লাস। তখন আমরা কিছু কইতেও পারবো, বাপ মার মুখও দেখাইতে পারবো যে আমরা ঝালমুড়ি আর ফুচকা বেচা কোটি টাকার মালিক চার বন্ধু। তখন স্যারেরাও কইব, স্কুলে পড়াইব আর কইব দেখ ওই চার বাদাম মাই স্কুলে পড়তো, মানে ফুচকার দোকান দিয়ে কোটি টাকার মালিক হয়েছে। আমরা যে একটা উদাহরণ সৃষ্টি করবো এটা কি তোরা ভাবছস? ভাবস না কিন্তু। আমি কিন্তু হুইয়া হুইয়া কিন্তু এই বুদ্ধিগুলা বাই করছি। তাহলে কালকেই আমরা চারজনের ঘরে যে কয়ে দিব আমরা আর পড়ালেখা করতাম না, আমরা ব্যবসা করবো। আমগো সাফ কথা, আমরা ব্যবসা করবো, আমগো ভবিষ্যৎ আমরাই উজ্জ্বল করবো। কি করছ তোরা? কথা কি ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের লিগে আমগো এই প্ল্যানিং, ঠিক আছে? পরে আবার আমরা যখন প্ল্যানিং করবো তখন আবার চার বন্ধু মিললে রিল্যাক্সে আবার প্ল্যানিং করবো।